বন্ধুরা নমস্কার বন্ধুরা, আজকের মেনু হচ্ছে ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানির জন্য 1 কেজি চাল নিয়ে নিয়েছি। আলুগুলো গোটা গোটা ছোটো আলুই নিয়ে নিয়েছি। আলুগুলো কাঁটা চামচের দ্বারা একটু দাগ করে নিয়েছি। কড়াতে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। কোনো ফ্রুট কালার ব্যবহার করিনি, তাই হলুদ ও নুন দিয়ে সেদ্ধ করতে আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর আদা গ্রেট করে নিয়েছি, টমেটোটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাও গ্রেট করে নেবো। বেরেস্তার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি ও ডিমগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে। কড়াতে তেল বসিয়ে দিয়েছি ও পাশে হাঁড়িতে একটু জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিলাম এবং চালটা দিয়ে দেবো। বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লাগে, যারা নতুন হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও একটা লাইক ও কমেন্ট রেখে যেও। ওপর থেকে জল দিয়ে সাদা তেল দিয়ে দিলাম ও তেজপাতা দিয়ে দিলাম। এরপর ডিমগুলো ভেজে নেবো হালকা। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি বেরেস্তার জন্য। অন্যদিকে কড়া বসিয়ে গ্রেট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন একসাথে ও টমেটো দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। ও অন্য একটা জায়গায় রোজকার মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও রেড চিলি পাউডার, কাশ্মীরি একসাথে পেস্ট তৈরি করে নেব। বাচ্চারা খাবে বলে তাই লাল লঙ্কা আর ব্যবহার করিনি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা কষানোর পর মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তারপর আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপর আলু দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেওয়াবো। ও অন্যদিকে ভাতটা রেডি করে নেবো বিরিয়ানির জন্য। একটা লেন্থ ভাত দিয়ে তার ওপর ঘি, অল্প করে চিনি, অল্প করে নুন ছড়িয়ে দিলাম। এরপর কষিয়ে নেওয়া আলুটা ওপর থেকে দিয়ে দিলাম ও গোলাপ জল একটু দিয়ে দিলাম। এটা আর জাঁক দমে বসাবো না, তাই নামিয়ে একদম ছড়িয়ে নিচ্ছি। এরপর যে ভাতটা বেঁচে আছে সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এরপর বিরিয়ানি মশলা ওপর থেকে একটু দিয়ে দিলাম। স্বাদ মতন একটু নুন, একটু চিনি দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম পরিমাণ মতন। ও ডিমগুলো ওপর থেকে সাজিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি, যাতে দেখতে একটু ভালো লাগে।